সন্ধ্যা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় ডিএসপি ডিএনটি সাহেব, আমার বড়বাবু, ধনিয়াখালী থানার অন্যান্য অফিসার কলিগবৃন্দ এবং যাদের মোবাইল বা টাকা আমরা উদ্ধার করতে পেরেছি ফেরত দেবো।
সাইবার প্রতারণা ক্রমশ উদ্বেগজনক হারে বাড়ছে এই রাজ্যে, যার মধ্যে আশি শতাংশই আর্থিক জালিয়াতি। বিনিয়োগের লোভ দেখিয়ে কিংবা ভুয়ো কাস্টমার কেয়ারের মাধ্যমে কোটি কোটি টাকা প্রতারণা করা হচ্ছে। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের মতন অন্তর্রাজ্যেও চক্র সক্রিয়।
আপনারা সব এইরকম জায়গার করার উদ্ধার
শুধু তাই নয়, ভারতের বাইরেও মায়ানমার কিংবা কাম্বোডিয়া থেকে প্রতারণার চক্র চালিয়ে যাচ্ছে।
বৃহত্তর অংশের মানুষের কাছে পৌঁছে দেওয়া, সবাই এটা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা। সাইবার ফ্রড হয়ে যায় তাহলে সেটাও ফেরত পাওয়ার একটা সম্ভাবনা আছে।
বিভিন্ন ক্ষেত্রে লোভনীয় অফার দেখিয়ে শেয়ার বাজার কিংবা ক্রিপ্টো কারেন্সিতে বিনিয়োগের লোভ দেখিয়ে টাকা আত্মসাৎ করা হচ্ছে।
এই বার্তাটা বৃহত্তর অংশে মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাছাড়া কিভাবে সচেতন হওয়া যায়, বক্তব্য শেষ করছি।
এখন প্রতিটি থানায় থাকছে সাইবার সেল।
নমস্কার।
গ্রামে গঞ্জেও ক্রমশ বেড়ে চলেছে সাইবার ক্রাইম। নেট দুনিয়ায় এই ঘটনা দীর্ঘদিনের ধরে চলে আসছে। তাই আজ ধনিয়াখালী থানার পক্ষ থেকে বেলমুড়ির ফিডার রোডে ফিরে পাওয়া কর্মসূচির আয়োজন করা হয়।
ওনার মোবাইলটা রাজস্থান চলে গেছিলো, আমরা সেখান থেকে উদ্ধার করতে সমর্থ হয়েছি। ইনি দু হাজার চব্বিশ সালে মোবাইলটি হারিয়েছিলেন,
এই অনুষ্ঠানে হারিয়ে যাওয়া আঠাশ জন ব্যক্তির মোবাইল ফোন তাদের হাতে তুলে দেওয়া হয় ধনিয়াখালী থানার পক্ষ থেকে।
দু হাজার চব্বিশ সালে মোবাইলটি হারিয়েছিলেন। সবাইকে অনুরোধ করছি বিষয়টি ভালো করে জানার জন্য। দু বছর পর, দু বছর টানা জেলে থাকার পর ওনার মোবাইলটি উদ্ধার করা।
এছাড়া সাইবার প্রতারণায় দু লক্ষ আশি হাজার আটশো উনষাট টাকা চেক তুলে দেওয়া হয় প্রতারিত হওয়া মানুষদের হাতে ধনিয়াখালী থানার পক্ষ থেকে।
আজ আমি মাননীয় ডিএসপি সাহেব, সিআই সাহেব, বড়বাবু সবাইকে অনুরোধ করছি ওনার হাতে টাকা।
এই অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি, ধনিয়াখালী সার্কেলের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল, ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি গৌরাঙ্গ দে, এছাড়াও ছিলেন অন্যান্য অফিসার ও সাইবার ক্রাইম বিভাগের কর্মীরা।
বাবু এবং আমার অন্যান্য স্যারেরা এবং যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকে সম্মান জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। হঠাৎ এরকম কালো হয়ে গেল কেন? কিছুক্ষণ দু ঘন্টা বাদে যখন ফোনটা আবার পূর্বাবস্থায় ফিরে আসে, আমি আমার মানে আমার জামাইকে ফোন করি যে এরম হয়ে গেছে, কি করব? বলে দেখো তোমার অ্যাকাউন্টগুলো ঠিক আছে কিনা। তখন অ্যাকাউন্ট চেক করতে গিয়ে দেখি আমার একটা অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা অলরেডি হ্যাক হয়ে গেছে। তখন ডিটেলস জেনে নিয়ে এবং আমাকে ম্যাম দুদিনের মধ্যে আমার ব্যাংক অ্যাকাউন্টে আমার সর্বসাকুল্যে কুড়ি দিনের মধ্যে ব্যাংক ম্যামের মানে ইনিশিয়ালিতে আমি কুড়ি দিনের মধ্যে।
আপনাদের সেই টাকা মোবাইল সব ফিরিয়ে দেবো, কিন্তু আমাদের যে সবার প্রিয় যে আমাদের ডিএসপি সাহেব, ওনাকে সবসময় আমরা হাতের কাছে পাই।
আজকে সঞ্চালক বললেন এটা মহতী অনুষ্ঠান। আমরা মনে করি এটা মহতী অনুষ্ঠান, পুলিশের একটি সেবামূলক প্রকল্প। আমরা দেখুন, টাকা সাইবার ক্রাইমের মধ্যে মধ্য দিয়ে চিটিং বা চিটেড হওয়া, স্থানীয় থানার ভূমিকা থাকে। আজকে একটাই কারণে যে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য। মোবাইল আজকাল আমরা সমস্ত পেশার মানুষ আমরা ব্যবহার করি। আমাদের যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যমটা।